হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। জানো, আমি সবসময় ভালো থাকারই চেষ্টা করি, ঠিক আছে? মানে আমি আনন্দ খুঁজে নিই। আমার সবসময় দেখো, আমাদের লাইফটা এমনই যে আমরা সবসময় যে শুধু সুখটা নিয়ে থাকবো তেমন তো নয়, তো আমাদের লাইফে ভালো মন্দ সব কিছু মিলেই। তো আজকে কিছু কথা বলছি এই জন্যই, মানে আমি জানি আমার মতো এইরকম ধরনের সিচুয়েশনটা অনেককেই ফেস করতে হয়। তো সেই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে তোমাদের সাথে এসেছি। দেখো, আমি তো একদম একটা গ্রামের মধ্যে থাকি, আর আমি এই ইউটিউবটা যখন লকডাউন হয় তখন থেকে শুরু করেছি। তো ধরো 4 বছর হয়ে গেল, 2024 বা 2020-তে আমি এটাকে স্টার্ট করেছি। তো আমি মানে আগে শুনতাম, মানে এদিক ওদিক থেকে কানে আসতো যে আমার ইউটিউব করা নিয়ে, আমার ভিডিও বানানো নিয়ে অনেকের অনেক মাথা ব্যথা, মানে তাদের কোনো কাজ বাজ নেই। আমার আশেপাশেই আসে সে সব মানুষগুলো। দেখো, টাউনের দিকে হয়তো মানে শহরে এই সব জিনিসগুলো হয়তো লোক লোকের নিয়ে এত মাথা ব্যথা করে না, কিন্তু আমাদের পাড়া গ্রামে কি জানো তো, অন্যের নিয়ে মাথা ব্যথা করতে সবাই খুব ব্যস্ত। কার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে এতটা মাথা ব্যথা তাদের কিন্তু নেই, মানে তাদের নিজেদের বাড়িতে কি হচ্ছে সেটা নিয়ে মাথা ব্যথা নেই, অন্যের বাড়িতে কি হচ্ছে, অন্যেরা কি ড্রেস পরছে, কি খাচ্ছে, তার বাড়িতে কি রান্না হয়েছে, এই সমস্ত কাজগুলো আমাদের না গ্রাম সাইডে খুব হয়ে থাকে। খুব যারা গ্রামে থাকো তারা খুব মতো জানবে এটা। আর আরেকটা জিনিস কি জানো তো, তুমি যদি ভালো থাকো না, তুমি খারাপ থাকলেও তাদের প্রবলেম, তুমি যদি ভালো থাকো তাতেও তাদের প্রবলেম। তুমি যদি একটা মানে ধরো একটা ছেঁড়া শাড়ি পরে থাকো, তাতেও বলবে ও দেখছিস ও ছেঁড়া শাড়ি পরে আছে। আবার যখন দেখবে তুমি একটা ভালো শাড়ি পরে, আর সেটা তো আরে দেখছিস বাবা ড্রেস বেসের কি বহর, প্রত্যেকদিন নতুন নতুন শাড়ি, এরকম টাইপের কথাবার্তাগুলো না আমাদের পাড়া গ্রামে প্রায়ই হয়ে থাকে। আর কিছু কাকিমা জেঠিমারা আছে যারা এই সমালোচনাগুলো করতে খুব ভালোবাসে। তো এই সমস্ত কথাবার্তাগুলো আজ কেন বলছি, কারণ কি দেখো, আমি জানি আমার অনেক ফ্রেন্ডরা আছো, তোমরা আমাকে অনেক ভালোবাসো। আর এই কথাগুলো এই জন্যই বলছি যে কাকিমারা কথাগুলো আলোচনা করে, সমালোচনা করে, সে কাকিমারাও কিন্তু এই ভিডিওটা দেখছে আমি শিওর। আর যদি নাও দেখে তাদেরকে বলার জন্য কেউ না কেউ তো আছেই, বলেই দেবে। তো তোমাদেরকেই বলছি, দেখো নিজের কাজ করো, নিজের সমালোচনা নিজে করো, নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, নিজের ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকো। অন্যরা কে কী করলো না করলো তাতে এত মাথা ব্যথা করো না, ঠিক আছে? তাহলে দেখবে কোন দিন মাথা ব্যথা করতে করতে মাথাটাই আর থাকবে না, ঠিক আছে? এমনিতেও মাথা তোমাদের মাথাতে কিছু নেই, কারণ তোমরা লোকের সমালোচনা, লোকের কথা এইসবগুলো মাথায় ঢুকাতে ঢুকাতে না তোমরা নিজেরা নিজেদের মাথাটাকে নিজেরাই চিবিয়ে খাচ্ছ, ঠিক আছে? নিজেরা চিবিয়ে খাচ্ছ, সাথে করে তোমাদের বাচ্চা কাচ্চাদের মাথাটাও চিবিয়ে খাবে একদম। তো আমি তোমাদের একটা কথা বলছি, আমি ভিডিও বানাচ্ছি, আমার বর আমাকে রিচার্জ করে দিচ্ছে, আমার ফোন আমার বর কিনে দিচ্ছে, আমার বরের টাকাতে আমি সব কিছু করছি, তাতে তোমাদের মাথা ব্যথার কী আছে? হ্যাঁ, তোমরা যত করবে যা বলবে তাতে করে আমার কিচ্ছু যায় আসে না। আর তোমরা এগুলো দেখে যত জ্বলো আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো। তোমরা আমাকে দেখে আরও জ্বলো, আর এটাতে আমার সাকসেস আরও কাছে আসবে আমি জানি। আর হ্যাঁ, আমি এই কথাটা জানি যে যখন কারোর একটু সাকসেস আসে তখন এই সব সমালোচনাগুলো শুনতেই হয়। তো আমার বেশ ভালোই লাগে। তোমাদের কোনো কাজ বাজ নেই, তোমরা যে আমাকে নিয়ে মন্তব্য, আলোচনা, সমালোচনা করো, এতে করে আমার কিচ্ছু যায় আসে না। তোমরা আরও বেশি বেশি করে করো, আর তোমাদের এই আলোচনার ইয়েতে আমার আবার জেদটা বাড়ুক ভিডিওটা বানানো। তোমরা প্রথমে যখন আমি ভিডিওটা, মানে যখন আমি প্রথমে চ্যানেলটা খুলি না, তখন অনেক মানুষ বলেছিল যে তুই পারবি না, একে দিয়ে হবে না, ওর বউ ভিডিও বানাচ্ছে, এই করছে সেই করছে, কি হবে, এসব করে কিচ্ছু হবে না। আজ সেই সেই মানুষগুলো, আমি নাম নিচ্ছি না, আজকে সেই সেই মানুষগুলো চ্যানেল খুলে বসে আছে, ঠিক আছে? যখন আমি ইউটিউব থেকে ইনকাম করছি, আমার এতবার টাকা ঢুকেছে, সেটা শোনার পরে এতবার কেন বলছি, যখন ফার্স্ট যখন আমার পেমেন্টটা আমি পাই, তখনই সবাই হুড় করে চ্যানেল খুলে দিল। ভাই, এই মানুষগুলোই একদিন বলেছিল যে কিচ্ছু হবে না, পারবে না, কিন্তু আমি পেরেছি, আমি করে দেখিয়েছি, তোমরাও করে দেখাও, ঠিক আছে? অন্যরা যখন কিছু করতে যাবে না, সেটাতে উৎসাহ দেওয়ার চেষ্টা করো, নাকি সেটাকে তাকে পেছনে টেনে নামানোর চেষ্টা করো। তোমাদের মতো মানুষরা এরকমই করে। কিন্তু বিশ্বাস করো, আমি মনে করি যে আমি যে জিনিসটা করছি সেটা দেখে যদি ইন্সপায়ার হয়ে আবার কেউ চ্যানেলটা খোলে বা ভিডিও বানায়, তাতে করে তো আমার খুব ভালোই লাগবে। আমার মোটেও কারোর ভালো দেখে জ্বলে না ভাই, তোমাদের যে কেন জ্বলে আমি বুঝে পাই না। তো যাই হোক, তোমরা জ্বলো। সামনে মানে বৃষ্টি, বর্ষাকাল চলে গেছে, বাট বর্ষাকাল চলে গেল, বৃষ্টি তো হচ্ছেই, জ্বলো, বৃষ্টিতে গিয়ে গা ধো আর কি। তো চলো, বেশি কিছু বলবো না, কারণ আমার এই কথাগুলো কানে এসেছিলো, আমি আবার উত্তরটা একটু উত্তরের মতো করে দিতেই পছন্দ করি। আমি দেখো সরাসরি কিছু বলে কি হবে, অবশ্য হ্যাঁ, এদেরকে সরাসরি বললেই কি আর ডাইরেক্ট ইনডাইরেক্ট যাই বলো না কেন, এদের চামড়াটা খুব মোটা, এদের গায়ে ঢুকবে কিনা আমি জানি না, তো তাও বলে দিলাম। তো চলো, আজকের ভিডিওটা, আজকের কথোপকথনটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আইন্দা আমাকে নিয়ে কিছু বলতে এলে এরকমই মিষ্টি মিষ্টি করে তোমাদেরকে ধুতে আমি অবশ্যই আসবো, ঠিক আছে? তো চলো, আজ আর বেশি ধুচ্ছি না, আবারও কোনো একটা ভিডিওতে যদি কিছু বলেছো তাহলে আবারও ধুতে চলে আসবো। তো চলো, বাই।